আসসালামু আলাইকুম, সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা স্থিতি এবং গতি এই দুইটা টপিক নিয়ে কথা বলবো। তো চলো শুরু করা যাক। তো আমরা প্রথমেই দেখি যে এই স্থিরতা এই জিনিসটা কি। দেখো, স্থিরতার সংজ্ঞা হচ্ছে সময়ের সাথে অবস্থান পরিবর্তন না হলে তাকে বলা হয় এই স্থিরতা। সময়ের সাথে অবস্থান যদি পরিবর্তন না হয়। আর গতি কি? গতি হচ্ছে সময়ের সাপেক্ষে অবস্থানের যদি পরিবর্তন হয়। এখন দেখো, তোমার কি মনে হচ্ছে আমি কি স্থির নাকি আমি গতিশীল? বলো। তোমার কাছে অবশ্যই মনে হতে পারে যে আমি স্থির, কিন্তু আমি কি আসলে স্থির? তো চলো আমরা কিছু ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে এই ডিসিশনে যাব যে আমি কি আসলে স্থির নাকি আমি আসলে গতিশীল, এই যে এই অবস্থায়। তো দেখো, আমরা একটা উদাহরণ দেখি যে একটা বাস সামনের দিকে যাচ্ছে, একটা বাস সামনের দিকে যাচ্ছে। এই বাসের ভিতরে দুইটা ছেলে রয়েছে, এই যে একটা ছেলে, এই যে আরেকটা ছেলে, এবং এটা হচ্ছে বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে একটা ছেলে দাঁড়ায় রয়েছে। ক্লিয়ার? যদি এমন হয় এই যে বাসটা সামনের দিকে যাচ্ছে, এই যে বাসটা সামনের দিকে যাচ্ছে, এই বাসের ভিতরে এই যে একটা ছেলে, এই যে একটা ছেলে, আর বাসটা হচ্ছে সমবেগে যাচ্ছে। এখন এই ছেলে কি দেখবে? এই যে এই ছেলে, এই ছেলে কি দেখবে? এই ছেলে কি গতিশীল নাকি স্থির? অবভিয়াসলি এই ছেলে দেখবে এই যে পাশের যে ছেলেটা আছে এই ছেলেটা হচ্ছে স্থির। কিন্তু যখন এই ছেলের প্রশ্ন আসবে, এই ছেলে কি দেখবে? এই ছেলে দেখবে বাসও গতিশীল, এই ছেলে গতিশীল, এই ছেলে গতিশীল। দেখো, আমরা এমন একটা জিনিসে পৌঁছায় গেলাম যে একই প্রশ্ন যে এই ছেলে স্থির নাকি গতিশীল। এখন এই যে যে লোকটা, এই লোকটা দেখতেছে এই ছেলে গতিশীল, কিন্তু এই লোকটা, এই যে যে এই লোকটা, যাই হোক লোক বা ছেলে, এ দেখতেছে যে স্থির। এখন কে ঠিক আর কে ভুল, এই প্রশ্নর মানে এই যে একটা মানে প্যাচ লাগলো, এই প্যাচের আমরা কিভাবে সমাধান করব? তো দেখো, এই দুইজনের মধ্যে কে আসলে ঠিক কে আসলে ভুল, এই প্রশ্নের উত্তর হচ্ছে দুইজনেই ঠিক। যখন আমরা এর সাপেক্ষে কল্পনা করব তখন এ গতিশীল, যখন আমরা এর সাপেক্ষে কল্পনা করব তখন এ স্থির। তো দেখো, যখন আমরা এর সাপেক্ষে কল্পনা করতেছি, এই যে এর সাপেক্ষে, তখন এ স্থির। এই ক্ষেত্রে যখন আমরা এর সাপেক্ষে কল্পনা করছি তখন এ হবে প্রসঙ্গ বস্তু বা প্রসঙ্গ বিন্দু বা প্রসঙ্গ কাঠামো বা মূল বিন্দু। ক্লিয়ার? যখন আমরা এর সাপেক্ষে হিসাব করব, যখন আমরা এর সাপেক্ষে হিসাব করব তখন এ হবে প্রসঙ্গ বিন্দু বা মূল বিন্দু বা প্রসঙ্গ কাঠামো। ক্লিয়ার? আর এই প্রসঙ্গ বিন্দু বা মূল বিন্দু বা এই প্রসঙ্গ কাঠামো এগুলা কি? এগুলো হচ্ছে এগুলো হচ্ছে আমরা যার সাপেক্ষে হিসাব করব। যেমন তোমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে তুমি কে, ঠিক আছে, তুমি কে, তুমি কি বলবা? আমি অমুকের ছেলে, ঠিক আছে। তুমি বলতে পারো আমি অমুকের নাতি, তুমি বলতে পারো আমি অমুকের ভাস্তে। দেখো, প্রসঙ্গ বিন্দু কিন্তু চেঞ্জ হতে পারে। তুমি তুমি যখন বলবা যে আমি অমুকের ছেলে, তখন তোমার বাবা হচ্ছে প্রসঙ্গ বিন্দু, বা প্রসঙ্গ কাঠামো। যখন তুমি বলবে আমি অমুকের নাতি, তখন তোমার দাদা বা তোমার নানা হবে প্রসঙ্গ কাঠামো। যখন তুমি বলবে আমি অমুকের ভাস্তে, তখন তোমার কাকা হবে প্রসঙ্গ কাঠামো। দেখো প্রসঙ্গ কাঠামো ভিন্ন হতে পারে, আর প্রসঙ্গ কাঠামো ভিন্ন ভিন্ন হলে এই উত্তরও ভিন্ন আসে। যে তুমি বলতেছো কোনো ক্ষেত্রে তুমি কারোর ছেলে, তুমি কারোর ভাস্তে, তুমি কারোর নাতি, দেখছো যখন প্রসঙ্গ কাঠামো চেঞ্জ হচ্ছে তখন তোমার উত্তরও ভিন্ন হচ্ছে। এই ক্ষেত্রেও দেখো এ যখন প্রসঙ্গ কাঠামো তখন এ হচ্ছে গতিশীল, এ যখন প্রসঙ্গ কাঠামো এ হচ্ছে স্থির। দেখছো মিলে যাচ্ছে তো? যে তো যখন তোমার প্রসঙ্গ কাঠামোই ভিন্ন হবে তখন তো তোমার উত্তর অবভিয়াসলি অবভিয়াসলি ই হবে, মানে ভিন্ন হবে। যেরকম তুমি কার ছেলে, তুমি কার ভাস্তে, তুমি কার নাতি, বাস্তব জীবনে যদি ভিন্ন হয়, যে তুমি তো তুমি, বাট উত্তর তো ভিন্ন হচ্ছে, যে তুমি কে, এই প্রশ্নের উত্তর তো ভিন্ন হচ্ছে, তাই না? তো এই বাস্তব জীবনে যদি তুমি প্রশ্ন না করো যে এরকম কেন হলো, যে আমি তো আমি তো এই ক্ষেত্রে আসবার ভিন্ন ভিন্ন উত্তর কেন, যে আমি কারো ভাসতে হবো, আমি তো সবার একটাই হবে, এই প্রশ্ন তো বাস্তব জীবনে আসে না, সেই সেভাবে এখানেও আসবে না যে এর সাপেক্ষে এ গতিশীল বাট এর সাপেক্ষে এ স্থির। আর এই যে যে ব্যাপারটা, এই ব্যাপারটাকেই বলে আপেক্ষিকতা, যে একজনের সাপেক্ষে যেটা আরেকজনের সাপেক্ষে সেটা না, ঠিক আছে? যে একজনের সাপেক্ষে স্থির আরেকজনের সাপেক্ষে গতিশীল, এই যে যে ভিন্ন জিনিসটা, এই জিনিসটা হচ্ছে আপেক্ষিকতা। আমি একজনের সাপেক্ষে গতিশীল, আবার আমি আরেকজনের সাপেক্ষে স্থির। দেখো মহাবিশ্ব কিন্তু ঘুরতেছে, সরি মহাবিশ্ব কিন্তু ঘুরতেছে, যেমন পৃথিবী সূর্যের চারপাশ দিয়ে ঘুরতেছে। এখন আমি এই যে এখন স্থির স্থির এখানে দাঁড়ায় রয়েছি, তাই না? বাট পৃথিবীটা তো ঘুরতেছে, সেই হিসেবে তুমি যদি পৃথিবীর বাইরে থেকে দেখো, পৃথিবীর বাইরে থেকে দেখো তাহলে তুমি আমাকে গতিশীল দেখবা, তাই না? বাট তুমি যদি পৃথিবীর এই উপরের থেকে দেখো তুমি অবশ্যই আমাকে স্থির দেখবা। এটা এটা ডিপেন্ড করে যে কে দেখতেছে, who is watching, ঠিক আছে? কে কে দেখতেছে এটার উপর ডিপেন্ড করে যে তুমি স্থির নাকি গতিশীল। ক্লিয়ার? কেউ স্থির নাকি গতিশীল এটা কিসের উপর ডিপেন্ড করে? এটা এটা তার উপর ডিপেন্ড করে যে এটাকে দেখতেছে বা যে এটাকে অবজার্ভ করতেছে, তাই না? ওই যে বলে না যে পৃথিবীটা আসলে ভালো বা পৃথিবীটা আসলে সুন্দর, তুমি আসলে ভালো নজরে দেখতেছো না তুমি আসলে খারাপ নজরে দেখতেছো, এটার উপর ডিপেন্ড করতেছে যে পৃথিবী আসলে ভালো নাকি খারাপ। অনেকে তো এই পৃথিবীতে যে মানব মানব জাতি আছে, এই মানব জাতিকে খুবই খারাপ মনে করে, আবার অনেকে মনে করে যে মানব জাতি খুবই ভালো। দেখো মানব জাতি যেমন মানুষের উন্নতির জন্য অনেক অনেক ব্যবস্থা করছে বা অনেক অনেক টেকনোলজি তৈরি করছে যাতে আমাদের জীবন সুন্দর হয়, আবার মানব জাতি কিন্তু আমাদের মানব কুলকে ধ্বংস করার জন্য অনেক বিধ্বংসী বোমাও তৈরি করছে, তাই না? তো এখন তুমি কোন নজরে দেখবা সেটা ডিপেন্ড করে। তুমি যদি বলো দেখো মানুষ কত খারাপ, এরা নিজে নিজেরাই বোমা বানাচ্ছে নিজেদেরকে মারার জন্য, তো এরা খুবই খারাপ না, এরা তো নিকৃষ্ট। আবার তুমি যদি বলো যে এরা এরা এদের নিজেদের জীবনকে উন্নত করার জন্য কত ভালো ভালো টেকনোলজি বানাইছে, এরা একে অপরকে হেল্প করে, কেউ যদি বিপদে পড়ে তাহলে তাকে হেল্প করতেছে, গরিবদের সাহায্য করতেছে, মানে নিজেদের মধ্যে মানে মায়া মমতা ভালোবাসার একটা বন্ধন রয়েছে, তো এরা কত ভালো। তো তুমি বিভিন্ন নজরে দেখতে পারো। তো ঠিক একইভাবে যে কে গতিশীল কে স্থির এটা ডিপেন্ড করবে হচ্ছে কে দেখতেছে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু দেখেছি গতি কি সময়ের সাপেক্ষে বা সময়ের সাথে যদি কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন ঘটে তাহলে সেটা হচ্ছে গতি। ক্লিয়ার? বা যদি কেউ নড়াচড়া করে সময়ের সাপেক্ষে সেটা গতি, যদি কেউ স্থির থাকে বা নড়াচড়া না করে সে হচ্ছে স্থির, সরি যদি কেউ নড়াচড়া করে সে গতি, যদি কেউ নড়াচড়া না করে সে স্থির। ক্লিয়ার? তো এখন যদি সময়ের সাপেক্ষে কারোর অবস্থানের পরিবর্তন ঘটে তাহলে সে কি, সে হচ্ছে গতিশীল বা তার গতি আছে। তো এখন এই অবস্থান জিনিসটা কি, এই জিনিসটাকে আমরা একটু ক্লিয়ার হয়ে নিই। দেখো, তোমাকে যদি বলে যে তোমার স্কুলের অবস্থান কোথায়, ধরো এটা তোমার বাসা এবং তুমি জানো তোমার স্কুলটি তোমার বাসা থেকে এক কিলোমিটার দূরে। এখন তুমি যদি কাউকে বলো যে তোমার স্কুল এক কিলোমিটার দূরে তোমার বাসা থেকে, তাহলে কেউ কি বুঝতে পারবে যে তোমার স্কুলটি কোথায়? শিক্ষার্থীরা, যদি তুমি কাউকে বলো যে তোমার স্কুলটি তোমার বাসা থেকে এক কিলোমিটার দূরে, তুমি কি কেউ কি বুঝতে পারবে? কারণ দেখো, তোমার বাসা থেকে কেউ ধরো এইদিকে এক কিলোমিটার গেলো, আবার কেউ এইদিকে এক কিলোমিটার গেলো, কেউ পেছন দিকে এক কিলোমিটার গেলো, কেউ এইদিকে এক কিলোমিটার গেলো। দেখছো, এটা কিন্তু একটা হ বরলা হয়ে গেল। শুধুমাত্র তুমি যদি দূরত্বের কথা বলে দাও তাহলে কিন্তু তোমার স্কুলের অবস্থান কেউ খুঁজে পাবে না, আবার কেউ পাইতেও পারে। বাট স্কুলের অবস্থান নির্দিষ্ট করার জন্য শুধুমাত্র দূরত্ব বললে হবে না, তোমাকে বলতে হবে যে অমুক দিকে। তুমি যদি বলো তোমার বাসা থেকে তোমার স্কুল উত্তর দিকে এক কিলোমিটার, তাহলে কিন্তু শিওর হয়ে গেল যে তোমার স্কুলটি এই দিকে। ক্লিয়ার? কিন্তু তুমি যদি দিকের কথা উল্লেখ না করো তাহলে কিন্তু কেউ তোমার স্কুল খুঁজে পাবে না। অর্থাৎ অর্থাৎ তোমার স্কুলটি হচ্ছে তোমার বাসা থেকে উত্তর দিকে এক কিলোমিটার দূরে, এক কিলোমিটার দূরে। কিন্তু তুমি তো আবার এইভাবে বলতে পারো যে তোমার স্কুলটি হাসপাতাল থেকে, এখানে ধরো একটা হাসপাতাল আছে, এই হাসপাতাল থেকে পশ্চিম দিকে পাঁচশো মিটার দূরে, তাই না? তুমি দেখো তোমার স্কুলটি কোথায় সেটাকে তুমি তোমার বাসার থেকে বলতে পারো যে এক কিলোমিটার উত্তরে, আবার তুমি বলতে পারো এই যে একটা হাসপাতাল, যে হাসপাতালকে তুমি যাকে বলতেছো সে চেনে, সেই হাসপাতাল থেকে পাঁচশো মিটার পশ্চিমে। দেখো একই প্রশ্নের কিন্তু অনেকগুলো উত্তর হচ্ছে, তাই না? অর্থাৎ এই অবস্থান হচ্ছে অবস্থান হচ্ছে দূরত্ব প্লাস দিক। তুমি যদি দূরত্ব দূরত্ব এবং দিক দুটাই বলে দাও তাহলে তুমি অবস্থান বলতেছো, ঠিক আছে? এবং যার সাপেক্ষে তুমি এই দূরত্ব আর দিককে বলতেছো তাকে বলা হয় প্রসঙ্গ বিন্দু। সেক্ষেত্রে এই তুমি যদি হাসপাতালকে প্রসঙ্গ বিন্দু বানাও তাহলে তোমার স্কুলটি হাসপাতাল থেকে পাঁচশো মিটার পশ্চিমে। তুমি যদি বাড়িকে প্রসঙ্গ বিন্দু বানাও তাহলে তোমার স্কুলটি হচ্ছে বাড়ি থেকে একশো মিটার সরি এক কিলোমিটার উত্তরে। ক্লিয়ার? অর্থাৎ সেই আগের মতো প্রসঙ্গ বিন্দু, প্রসঙ্গ কাঠামো বা মূল বিন্দু যেটাই বলো না কেন, এটা বিভিন্ন জিনিস, মানে তুমি বিভিন্ন জিনিস বা বিভিন্ন বস্তু বা বিভিন্ন অবস্থানকে তুমি এই প্রসঙ্গ বিন্দু বা প্রসঙ্গ কাঠামো বা মূল বিন্দু বানাইতে পারো, এটা তোমার ইচ্ছা। কিন্তু যখন তুমি এই এগুলোকে ভিন্ন করে দেবা, হাসপাতাল বললে একটা উত্তর, বাসা বললে আর একটা উত্তর, অর্থাৎ প্রসঙ্গ কাঠামো বা মূলবিন্দু বা প্রসঙ্গ বিন্দু যখন ভিন্ন হবে তখন তোমার এই উত্তরও ভিন্ন হবে, ঠিক আছে? এই দূরত্ব এবং দিক ভিন্ন হবে, ক্লিয়ার?
এবং তুমি যখন কাউকে তোমার অবস্থানের কথা বলবা তখন অবস্থানটি হইতে হবে অবশ্যই একটা বিন্দুর সাপেক্ষে। যেই বিন্দুর সাপেক্ষে তুমি এই অবস্থানকে বলবা সেই বিন্দুই হচ্ছে প্রসঙ্গ বিন্দু। অর্থাৎ অবস্থান কিভাবে বলতে হবে? অবস্থান অবশ্যই প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে বলতে হবে। অবস্থান বলার জন্য তিনটা জিনিসের প্রয়োজন, একটা হচ্ছে দিক, একটা হচ্ছে দূরত্ব, এবং এই দিক এবং দূরত্ব কোন বিন্দুর সাপেক্ষে বলা হচ্ছে সেই বিন্দুটা বা প্রসঙ্গ বিন্দুটা।
এখন দেখো তোমাদের পরীক্ষায় একবার একটা কোশ্চেন আসছিল যে কোনো বস্তুর অবস্থান, দাঁড়াও আমি কোশ্চেনটা লিখে দিই, কোনো একবার পরীক্ষা আসছিল, সেটা হচ্ছে খ নাম্বারে এটা আসতে পারে যে এটা খ নাম্বারের দূরত্ব পরিবর্তন না হলেও অবস্থানে পরিবর্তন হতে পারে, যে দূরত্ব পরিবর্তন না হলে অবস্থানের পরিবর্তন হতে পারে, ব্যাখ্যা করো। এই কোশ্চেনটি তোমার পরীক্ষায় যদি আসে, ইতিমধ্যে এটা একবার আসছে, তাহলে তুমি কি লিখবা? দেখো এটা ধরো তোমার প্রসঙ্গ বিন্দু, ঠিক আছে, এটা প্রসঙ্গ বিন্দু। এখন দেখো এখান থেকে এক কিলোমিটার দূর, এক কিলোমিটার দূর, এক কিলোমিটার দূর এখানে হইতে পারে দূরত্ব, আবার এক কিলোমিটার দূরত্ব এখানে হইতে পারে, এক কিলোমিটার দূরত্ব এখানে হইতে পারে, এই যে এখানে, এখানে এটা, এটা যদি প্রসঙ্গ বিন্দু হয় তাহলে এখান থেকে এটা এক কিলোমিটার, এটা এক কিলোমিটার, এটা এক কিলোমিটার। তুমি যদি এখান থেকে একটা রেডিয়া একটা বৃত্ত আঁকো, ঠিক আছে, এই বৃত্তের উপরস্থ যে কোনো বিন্দুর দূরত্বই কিন্তু এক কিলোমিটার। তাহলে দেখো তুমি যদি দূরত্ব চেঞ্জ না করো, দূরত্ব যদি এক কিলোমিটার পরিবর্তন না হয়, এটা একটা অবস্থান, এটা একটা অবস্থান, এটা একটা অবস্থান, মানে দেখো এখান থেকে এই দিকে, এখান থেকে এই দিক বরাবর এটা হচ্ছে একটা অবস্থান। দেখো দূরত্বের সাথে যখন দিক হয়ে যাবে, দূরত্বের সাথে দিক নির্দিষ্ট হয়ে গেলে সেটা একটা অবস্থান হয়ে যাবে। সেক্ষেত্রে এটা কিন্তু একটা অবস্থান, এটা একটা অবস্থান, ঠিক আছে। দেখো তুমি যদি বলো তোমার বাসার থেকে এটা ধরো, এটাকে তুমি শূন্য ডিগ্রি ধরে নিলা, এখান থেকে ধরো এদিকে তিরিশ ডিগ্রি, দেখো তোমার বাসা থেকে এটা ধরো, এটা, এটা ধরো দক্ষিণ দিক, এটা ধরো দক্ষিণ দিক, তুমি বললে তোমার বাসার থেকে দক্ষিণ দিকের সাথে তিরিশ ডিগ্রি কোণ করে, তিরিশ ডিগ্রি কোণ করে এক কিলোমিটার দূরে, তাহলে কোথায় আসবে? এখানে আসবে। তুমি যদি বলো তোমার বাসার থেকে দক্ষিণ দিকে এক কিলোমিটার দূর, তাহলে সেটা হচ্ছে এখানে, এটা একটা অবস্থান। সেক্ষেত্রে যখন তুমি এই প্রসঙ্গ বিন্দুর সাথে দিকটি নির্দিষ্ট করে দেবা তখন সেটা একটা অবস্থান হয়ে যাবে। অর্থাৎ দেখো এক কিলোমিটার দূরের জন্য এই এতগুলো অবস্থান হইতে পারে, এতগুলো অবস্থান হইতে পারে, ক্লিয়ার? এক কিলোমিটার দূরত্বের জন্য। এই জন্যই যে দূরত্ব পরিবর্তন হলে অবস্থান পরিবর্তন হতে পারে। এই কোশ্চেনটির উত্তর আমি তোমাদেরকে স্ক্রিনেও দিয়ে দিব কিভাবে তোমরা পরীক্ষার খাতায় লিখবা। তো এরপর আমরা চলো সামনে যাই।
শিক্ষার্থীরা, এখন আমরা একটা কোশ্চেন উত্তর শিখব। কোশ্চেনটি হচ্ছে পরম স্থিতি ও পরম গতি পাওয়া সম্ভব নয় কেন? তো এই পরম স্থিতি বা পরম গতি কি? পরম স্থিতি বা পরম গতি হচ্ছে সব কিছু নির্বিশেষে যদি কোনো গতি চেঞ্জ না হয় সেটা হচ্ছে পরম গতি, বা সব কিছু নির্বিশেষে যদি কোনো স্থিতি চেঞ্জ না হয় সেটা হচ্ছে পরম স্থিতি। যেমন আমি এখানে দাঁড়ায় রয়েছি, আমি স্থির, ঠিক আছে, আমি স্থির, কিন্তু যদি কেউ পৃথিবীর বাইরে থেকে দেখে সে আমাকে গতিশীল দেখবে। কারণ কি? কারণ পৃথিবী তো নিচেই ঘুরতেছে। তো আমি যত স্থির থাকি বাট পৃথিবী যে ঘুরতেছে সেই সাথে তো আমিও ঘুরতেছি, সেই হিসাবে আমার সামনে যদি কেউ থাকে সে আমাকে স্থির দেখবে, বাট মহা এই পৃথিবীর বাইরে যদি কেউ থাকে সে আমাকে গতিশীল দেখবে। তাহলে দেখো আমার নিজের যে অবস্থা, কারোর সাপেক্ষে আমি স্থির, কারোর সাপেক্ষে আমি গতিশীল, তাহলে আমার যে স্থিতি, এই স্থিতিটা আসলে পরম স্থিতি নয়। সো এই স্থিতিটা পরম স্থিতি নয়, এটা আপেক্ষিক, ঠিক আছে। আবার গতি, ধরো ওই যে ট্রেনের উদাহরণটা দেখলাম না, ট্রেনের উদাহরণ যে দুইটা, সরি ট্রেন না, আমি তো বাসের উদাহরণ দেখাচ্ছি, বাসের ভিতরে দুইটা লোক বসা ছিল, ভিতরে ভিতরে যারা রয়েছে একজনের সাপেক্ষে আরেকজন স্থির, বাট বাইরে যে দেখতেছে তার সাপেক্ষে সে হচ্ছে গতিশীল। এখন দেখো বাইরের জনের কথা কল্পনা করো, বাইরের জন দেখতেছে যে ভিতরের ওরা গতিশীল, বাট ভিতরের একজন আরেকজনের তা দেখতেছে স্থির। তো এই যে যে বাইরের লোক যে গতি দেখতেছে, এই গতিটা আপেক্ষিক হয়ে গেল না, যে তার সাপেক্ষে ওরা গতিশীল বাট ভিতরে একজন আরেকজন দেখতেছে ওরা স্থির। তো এই ক্ষেত্রেও দেখো এই গতিও কিন্তু পরম না, এটাও কিন্তু এই গতিটাও কিন্তু চেঞ্জ হচ্ছে, যে একজন দেখতেছে গতিশীল আর একজন দেখতেছে স্থির। এক্ষেত্রে তুমি গতির কথা কল্পনা করলে গতিও আপেক্ষিক, যে তুমি গতিশীল দেখতেছো বাট ও তো দেখতেছে না, তো গতিও পরম নয়, গতিও আপেক্ষিক। এই কোশ্চেনটার উত্তরও, এটার উত্তর এরকম যে পরম স্থিতি ও পরম গতি পাওয়া সম্ভব না। পৃথিবীর উপর কিছুই স্থির না, সবই গতিশীল, ঠিক আছে। তুমি পৃথিবীতে কাউকে স্থির দেখতেছো বাট সে তো স্থির না, সে তো আসলে গতিশীল, কারণ এই মহাবিশ্বটাই ঘুরতেছে। এখন দেখো যদি কেউ বলে পৃথিবীর কেন্দ্র, পৃথিবী ঘুরলে কিন্তু পৃথিবীর কেন্দ্র পৃথিবীর কেন্দ্রের জায়গায় রয়েছে, ঠিক আছে। যদি কেউ বলে ওই পৃথিবীর কেন্দ্র তো স্থির, কারণ পৃথিবী পৃথিবী ধরো একটা ফুটবল, পুরো একটা ফুটবল ঘুরতেছে, পুরো একটা ফুটবলকে যদি তুমি হাতের উপর নিয়ে ঘুরাও তাহলে কি ওর কেন্দ্রে যে জায়গাটা রয়েছে কেন্দ্রের জায়গাটা কিন্তু কেন্দ্রেই থাকবে, ক্লিয়ার? কিন্তু এখন কেউ যদি বলে পুরো পৃথিবীটাই তো সূর্যের উপর দিয়ে ঘুরতে, দেখো এটা ধরো পৃথিবী, এটা ধরো পৃথিবীর অক্ষ, পৃথিবী ধরো এই দিক বরাবর ঘুরতেছে, কিন্তু পৃথিবীর এই যে জায়গাটা, পৃথিবী যতই এরকম ঘুরুক এই জায়গাতে এই জায়গায় থাকতেছে, তাই না? এখন যদি কেউ বলে না এটা তো স্থির, তখন বলবা না পৃথিবী এরকম না, এইখানে ধরো সূর্য মহাশয় আছে, পৃথিবী তো এই সূর্যের চারপাশ দিয়ে এরকমও ঘুরতেছে, তাই না? ও নিজে এরকম এরকম ঘুরতেছে, ঘুরতে ঘুরতে আবার এই দিক দিয়েও ঘুরতেছে, অর্থাৎ এই জায়গা প্রথমে এখানে ছিল, তারপর এখানে আসবে, এখানে আসবে। এখন যদি বলে তাহলে সূর্য তো স্থির, এখানে সূর্য তো ঘুরতেছে না, তখন বলবা সূর্য স্থির না, সূর্য কিছুর চারপাশ দিয়ে ঘুরতেছে। সেক্ষেত্রে সূর্য কিছুর চারপাশ দিয়ে ঘুরতেছে, এটাকে বলে ছায়াপথ। ক্লিয়ার? অত ঝামেলার দরকার নেই।
যে পৃথিবীতে কোনো জিনিস পরম না, সব কিছু আপেক্ষিক। ক্লিয়ার?
দেখো, কোনো একটা বস্তু স্থির রয়েছে নাকি কোনো একটা বস্তু গতিশীল রয়েছে, এই জিনিসটাকে আমরা কিভাবে হিসাব করি? এই জিনিসটাকে আমরা হিসাব করি যে আমরা কোনো একটা বস্তুকে স্থির দেখে নেই, ঠিক আছে? আমরা দেখে নেই কোনো একটা বস্তু স্থির রয়েছে, ওই স্থির বস্তুর সাপেক্ষে আমরা তুলনা করি যে অন্য একটা বস্তু গতিশীল, ঠিক আছে? আবার ওই স্থির বস্তুর সাপেক্ষে আমরা তুলনা করে বলি যে এই বস্তুটা স্থির রয়েছে। এখন দেখো, মহাবিশ্বে কি আসলে এরকম কোনো বস্তু পাওয়া সম্ভব যে আসলে প্রকৃতপক্ষে স্থির রয়েছে? এই প্রকৃত স্থির রয়েছে এরকম কোনো বস্তুই তো পাওয়া সম্ভব না। এই জন্য কোনো গতি কোনো গতিই পরম নয় আর কোনো স্থিরই পরম নয়, ঠিক আছে? কারণ তুমি একটা যে একটা যে প্রসঙ্গবিন্দু পাবা, তোমার তো একটা স্থির প্রসঙ্গবিন্দু লাগবে, এই স্থির প্রসঙ্গবিন্দুই তো মহাবিশ্বে পাওয়া সম্ভব না, তাই না? আরেকটি কোশ্চেন হচ্ছে যে প্রসঙ্গবিন্দু রয়েছে, এই প্রসঙ্গবিন্দুকে কি স্থির হইতে হবে নাকি গতিশীল হইতে হবে? এর উত্তর হচ্ছে এর স্থিরও হওয়া লাগবে না, গতিশীলও হওয়া লাগবে না। তোমার সামনে তোমার সুবিধা মতো যে কোনো একটা যে কোনো একটা অবস্থানকে বা যে কোনো একটা বস্তুকে বা যে কোনো একটা বিন্দুকে তুমি প্রসঙ্গবিন্দু ধরে নেবা এবং বলবা যে তুমি এই প্রসঙ্গবিন্দুর সাপেক্ষে হিসাব কিতাব করতেছো। তো আশা করি তোমরা পুরো ক্লাসটি আজকের বুঝতে পেরেছো। তো সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।